আমার দুই পাশে দুইটা ভিডিও দেখতেছেন, এটা হচ্ছে সুদানের। তো সুদানের অবস্থা খুবই ভয়াবহ ভাই, আপনাদের দুইটা পায়ে ধরে বলতেছি, আগে ভিডিওটি শেয়ার করে দেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আশা করি আমরা এখন খুবই ভালো থাকলেও কিন্তু ভালো নাই, কারণ অনেক শরীরে অসুস্থ, তো অনেক জ্বর আমার গায়ে। তবু আমি ভিডিওটি বানাইতেছি আপনাদের জন্য। আফ্রিকাতে সুদান নামে একটা এরকম জায়গা আছে, ওই জায়গাটা এখন দখল করতেছে। দখল করতে গিয়ে অনেক মানুষ গণহত্যার কারণে মারা যাচ্ছে। তো ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি সুদানের ভিতরে অবস্থা খুবই খারাপ, গণহত্যা চলতেছে, নারীদেরকে ধর্ষণ করতেছে। তো এরকম দৃশ্যগুলো আমি দেখলাম। তো আমার ভয়েস শুনতেছেন আপনারা, আমার নাক মুখ পুরো জ্যাম হয়ে গেছে। অনেক অসুস্থ শরীরে আজকে আমি আপনাদের সামনে এই মেসেজটি দিচ্ছি। সুদানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, অবশ্যই তাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করার অনুরোধ করতেছি। সুদানের অবস্থা অত্যন্ত খারাপ, এখন খানা পাচ্ছে না, চারিদিকে মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে, গণহত্যা করতেছে তাদেরকে, আর নারীদেরকে ধর্ষণ করতেছে। তো আমরা এগুলো দেখে অত্যন্ত খারাপ লাগতেছে আমাদের থেকে, ভিডিওগুলো দেখে, ওইসব দৃশ্যগুলো দেখে আমাদের থেকে অত্যন্ত খারাপ লাগতেছে। তো ভাই, আসলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করতেছি, আর কিচ্ছু চাইবো না, ভিডিওটি শেয়ার করেন। কারণ সুদানে যে অবস্থা চলতেছে এগুলো এখন মিডিয়া কথা বলতেছে না, আর টুকটাক মিডিয়ার কথা বলতেছে এগুলো নিয়ে। তো আমার চোখ আজকে কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে এগুলো, তো আমিও কথা বলতেছি, বাট এখন আস্তে আস্তে এগুলো নিয়ে কথা চলতেছে। তো এখন সুদানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, আপনারা সবাই তাদের জন্য দোয়া করেন। ফিলিস্তিনের ভিতরে এরকম অত্যন্ত ভয়াবহ অবস্থা গেছে। তো ফিলিস্তিনের যে মারামারিগুলো বা যে বোমা হামলাগুলো করছে, এগুলো এখন অত্যন্ত ঠান্ডা হয়েছে। তো এখন বর্তমানে সুদানের অবস্থা খুবই ভয়াবহ, অসংখ্য মানুষ গণভাবে হত্যা করতেছে। তো ওপেনলি ডাইরেক্ট এরকম বোমা মারতেছে, রাইফেল দিয়ে শুট করতেছে। ভাই, তাদের জন্য দোয়া করেন। আমরা তো সরাসরি গিয়ে যুদ্ধ করতে পারবো না, আমরা চাইলে একটু দোয়া করতে পারি, খাস দিলে একটু দোয়া করেন। দোয়ার কারণে দেখা গেছে এসব যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে এবং আমাদের মুসলমানের উপরে আল্লাহ তাআলার সাহায্য আসতে পারে।
কারণ আমাদের দোয়াটা হচ্ছে অস্ত্র, আর মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করুন, কারণ এখন মিডিয়ার হচ্ছে একটা অস্ত্র আমাদের জন্য। তো অবশ্যই এত পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যেহেতু অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটাররাও এই বিষয় নিয়ে কথা বলে। তো আমি দোয়া করতেছি যেন আমাদের সুদানের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আর ওরা খানা নিয়ে অনেক কষ্ট পাচ্ছে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে তো দেখা যায় ত্রাণ নিয়ে যায় অনেক জায়গায় এরকম ক্ষতিগ্রস্ত হলে। তো আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি একটু তাদের পাশে দাঁড়ান, তারা একটু হেল্প পাবে আর কি। তো ভাই, অনেক অসুস্থ শরীর নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিও নিয়ে আসলাম। আর আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি নিজে সতর্ক থাকবেন, অপরদেরকে সতর্ক রাখার জন্য আহ্বান করবেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।